আন্তর্জাতিক আইন থাকা সত্ত্বেও ভারতের বাঁধ খুলে Bangladesh এর বিভিন্ন অঞ্চল ডুবিয়ে দেওয়া একটা ক্রিমিনাল অফেন্স বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সাবেক প্রধানমন্ত্রী কাজী জাফরের নবম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আজ সোমবার জাতীয় প্রেস ক্লাবে আয়োজিত স্মরণসভায় তিনি এ মন্তব্য করেন। মির্জা ফখরুল বলেন, যিনি বর্তমান সরকারের নেতৃত্বে আছেন তিনি বরেণ্য ব্যক্তি, তার ওপর দেশের মানুষের আস্থা আছে, তাদের কাছে প্রত্যাশা আকাশ সমান। যত জঞ্জাল আছে সেগুলো সাফ করে তারা একটা সুন্দর নির্বাচন দেবেন। তিনি বলেন, আমরা আশা করেছিলাম নির্বাচনের রোডম্যাপ দেবেন, সেটা পাওয়া যায়নি। যদিও তাদের জন্য এত অল্প সময় সেটা দেওয়া সহজ নয়। এখনো বলছি, নির্বাচনের জন্য যৌক্তিক সময় তাদের দিতে চাই। বিএনপি বিশ্বাস করে যৌক্তিক সময়ের মধ্যেই দেশে নির্বাচন হবে।